নফস নিয়ন্ত্রণে কিছু ইবাদতের ভূমিকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নফস নিয়ন্ত্রণে নামাজের ভূমিকা। নফস যখন উদ্যত হয়ে যায়, যখন লাগামহীন হয়ে যায়, তখন নামাজের মধ্যে সবচেয়ে বেশি গাফিলতি চলে আসে। নফস সর্বদাই আপনাকে আমাকে নামাজ থেকে বিমুখ রাখার চেষ্টা করে। ফজরে ঘুম থেকে উঠতে গেলেই নফস বলে, আরে ঘুমা ঘুমা, এই আরামের ঘুম রেখে ওঠার কি দরকার? জোহরে রক্ত আসলে নফস তখন বিভিন্ন কাজের ব্যস্ততা দেখায়, বলে আগে কাজ পরে নামাজ, কাজ না করলে খাবে কি? তখন এমনি এমনি ওয়াক্ত চলে যায়, নামাজ আর পড়া হয় না। আসরের ওয়াক্ত আসলেও কাজের দোহাই দিয়ে নামাজ থেকে দূরে রাখার চেষ্টা করে। আর যুবক হলে খেলায় ব্যস্ত হয়ে পড়ে। মাগরিবের ওয়াক্ত, এশার ওয়াক্ত এমনি এমনি কেটে যায়, নামাজ আর পড়া হয় না। এভাবে একদিন দুই দিন করে করে মাস বছরের জন্য আপনাকে আমাকে বেনামাজি বানিয়ে দেয়। নফসের নামাজ পড়তে ভালো লাগে না, তার নামাজে তৃপ্তি আসে না। অন্যান্য কাজে সে সময় ব্যয় করে, কিন্তু নামাজ পড়ার সময় তার হয় না। নামাজ পড়াটা সে সময় ব্যয় মনে করে, নাউজুবিল্লাহ। আজ নফসের ধোকায় পড়ে আপনি আমি কত নামাজ কাজা করছি, নফসের কথা মতো নামাজ তরক করছি। আজ আমরা নফসের বিরুদ্ধে যেতে পারছি না। নফস সর্বদাই আমাদের উপর কর্তৃত্ব চালাচ্ছে আর আমাদেরকে ঠেলে দিচ্ছে জাহান্নামের দিকে। নামাজ হলো সমস্ত ইবাদতের মূল। ইমানের পরই নামাজের কথা বলা হয়েছে। এই নামাজ মুসলিম আর বিধর্মীদের মধ্যে পার্থক্য তৈরি করে। নামাজ একটি ফরজ বিধান যা আমাদের উপর অত্যাবশ্যকীয় করা হয়েছে। নামাজের ব্যাপারে কোরআনুল কারিমে প্রায় ৮০ জায়গায় আলোচনা করা হয়েছে। নামাজের ব্যাপারে খুবই গুরুত্বারোপ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু হাদিসে নামাজের ব্যাপারে তাগিদ দিয়েছেন। এক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, কোনো বান্দার কুফর শিরকের মাঝে পার্থক্য বোঝা যাবে তার নামাজ তরকের দ্বারা। অপর আরেকটি হাদিসে রয়েছে, যে ব্যক্তি নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ যত্নের সাথে আদায় করবে, কিয়ামতের সময় এ নামাজ তার জন্য আলো হবে, তার ঈমান ও ইসলামের দলিল হবে এবং তার নাজাতের ওসিলা হবে। আর যে গুরুত্বের সঙ্গে নিয়মিত নামাজ আদায় করবে না, কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতিতে নামাজ তার জন্য আলো হবে না, দলিল হবে না এবং সে আযাব ও শাস্তি থেকে রেহাইও পাবে না। এই হাদিস আমাদের কি মেসেজ দিল? আমরা যদি নামাজে যত্নবান না হই, তবে হাসরের ময়দানে কি পরিণতি অপেক্ষা করছে, এটা আমাদের চিন্তা করা উচিত, ভাবা দরকার। নামাজের অনেক উপকারিতা রয়েছে। যেমন নামাজের উপকারিতা সম্পর্কে সহিহ মুসলিমে একটি রেওয়ায়েত রয়েছে। বলতো, তোমাদের কারো ঘরের পাশে যদি নহর নালা বহমান থাকে আর সে তাতে দিনে ৫ বার গোসল করে, তাহলে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো ময়লা থাকতে পারে না। নবীজি বললেন, ৫ ওয়াক্ত নামাজেরও উদাহরণ তেমন। এর বরকতে বান্দার গুনাহ খাতা মাফ হয়ে যায়। হায় আফসোস, নামাজের ব্যাপারে আমাদেরকে কত তাকিদ দেয়া হয়েছে, আমাদের জন্য কত পুরস্কার রাখা হয়েছে। এত সত্ত্বেও আজ আমরা নামাজ পড়ি না। নফসের ধোকায় পড়ে নামাজ থেকে দূরে সরে আছি। আমরা সবাই জান্নাত কামনা করি, অথচ জান্নাতে যাওয়ার আমল করি না।
আজ নফসের ধোকায় পড়ে নামাজ চলাকালীন সময় মসজিদকে উপেক্ষা করে বাজারের দিকে যাচ্ছি। পারব কি সেদিন এভাবে জান্নাতকে উপেক্ষা করে জাহান্নামের দিকে যেতে? না, পারব না। তাহলে কেন আজ নফসের গোলামি করে নিজেকে এভাবে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছি? মনে রাখবেন, নফসকে ঠিক না করা অবধি আমাদের নামাজে খুশু আসবে না, নামাজে মন বসবে না, নামাজে ভালো লাগা তৈরি হবে না। নফসে আম্মারা তো বিষধর কালসাপ, এটাকে সাথে নিয়ে ঘুরে বেড়ালে আপনি তো সর্বদাই ঝুঁকির মধ্যে থাকবেন। মানুষ নফসের ধোকায় কত সহজেই ফিতনার জালে আটকে যাচ্ছে, কত সহজেই বিপথগামী হয়ে যাচ্ছে, কত সহজেই নফসের গোলামি করে শয়তানকে সান্ত্বনা দিচ্ছে। এসব কিছু থেকে বেরিয়ে আসার জন্য নামাজ খুবই কার্যকরী। নামাজ সমস্ত আসক্তির এক অনন্য মেডিসিন। নামাজ সরাসরি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক স্থাপন করে দেয়। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে সম্পর্কযুক্ত হয়ে যায় তার উপর কখনো নফস কর্তৃত্ব করতে পারে না। যে ব্যক্তি নামাজের মাধ্যমে তার রবকে পেয়ে যায় সে কখনো নফসের গোলামি করতে পারে না। সে তখন শুধুমাত্র রবের দাসত্বেই নিজের ভবিষ্যৎ খুঁজে নেয়। নামাজ সম্পর্কে এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা এবং পাপ থেকে বিরত রাখে। এই আয়াতের দ্বারা বোঝা যায় নামাজ যাবতীয় অশ্লীলতা ও পাপাচার থেকে বিরত রাখে। পক্ষান্তরে নফসের খোরাক হচ্ছে যাবতীয় অশ্লীলতা এবং পাপাচার। এখন নামাজ যদি যাবতীয় অশ্লীলতা পাপাচার থেকে বিরত রাখতে পারে, তখন এমনি এমনি তার খোরাক বন্ধ হয়ে যাবে। আর তার খোরাক বন্ধ হয়ে গেলে সে নিস্তেজ হতে বাধ্য। তাই আসুন নামাজে পাবন্দি করি, নফসকে নিয়ন্ত্রণে আনি। নফস নিয়ন্ত্রণে জাকাতের ভূমিকা। লোভ লালসা কৃপণতা নফসের সাথে সম্পর্কযুক্ত। লোভ লালসা নফসের এক প্রকার প্রবৃত্তি। এই লোভ লালসার কারণে নফস উদ্ধত হয়ে যায়। লোভ লালসা নফসের এক অনন্য ব্যাধি। লোভ ও কৃপণতা নফসের খুবই নিকৃষ্ট স্বভাব। যারা কৃপণ এবং লোভী তারা জাকাত দিতে হাত গুটিয়ে নেয়, ফলে নিজের নফসকে পরিশুদ্ধ করতে পারে না, আবার নিজের ধন সম্পদও পবিত্র করতে পারে না। লোভ লালসা অন্তর্বিধ্বংসী একটি স্বভাব। এর কারণে আজ অনেকেই ক্ষতিগ্রস্ত। অপরদিকে জাকাত একজন ব্যক্তির নফসকে পরিশুদ্ধ করে, আত্মিক উন্নয়ন ঘটায়। আর তাছাড়া জাকাত একটি ফরজ বিধান, তা অবশ্যই পালনীয়। এতে রয়েছে ফরজ পালনের পাশাপাশি নফসের গোলামির প্রতিষেধক। তাই আমাদের উচিত ছিল জাকাত প্রদানের মাধ্যমে নফসের লোভ লালসাকে দূর করা। কিন্তু আজ আমরা নফস থেকে লোভ লালসা দূর করার পরিবর্তে নফসের গোলামি করে জাকাত প্রদান থেকে বিরত থাকছি। কৃপণতা নফসের একটা ব্যাধি। এই ব্যাধি দূর করতে অবশ্যই জাকাত প্রদান করতে হবে, নয়তো নফস ধীরে ধীরে দুরারোগ্য হয়ে পড়বে। তখন সে ভালো মন্দ হালাল হারাম কোনো কিছু বিবেচনা করবে না, সবসময় হারাম ভক্ষণে মনোনিবেশ করবে। আর তখন হারাম খেতে খেতে নফস অভ্যস্ত হয়ে পড়বে, ফলে হারাম থেকে বেঁচে থাকা খুবই কষ্টকর হয়ে পড়বে।
জাকাত ব্যক্তিকে দানশীল ও বদান্যদের কাতারে সামিল করে। যখন আপনি দান সদকায় অভ্যস্ত হয়ে পড়বেন, তখন নফস ধীরে ধীরে সতেজ হয়ে উঠবে। জাকাত প্রমাণ করে জাকাত আদায়কারী অভাবীদের প্রতি রহম, দয়া ও অনুগ্রহশীল, আর আল্লাহ দয়াশীলদের ওপর দয়া করেন। মুসলিমদের উপর আর্থিক ও শারীরিক সেবা প্রদান অন্তঃকরণকে প্রশস্ত ও প্রফুল্ল করে এবং মানুষের নিকট জাকাত দাতাকে প্রিয় ও ঘনিষ্ঠ করে তোলে। জাকাতে রয়েছে লোভ ও কৃপণতা থেকে মুক্তি। জাকাতের ফলে অভাবীদের অভাব দূর হয়, দুনিয়ার অধিকাংশ জায়গায় যাদের সংখ্যা বেশি। জাকাতের ফলে মুসলিমদের শক্তি অর্জন হয় ও তাদের মর্যাদা বৃদ্ধি পায়, কারণ জাকাতের একটি খাত জিহাদ। জাকাত গরিবদের অন্তর থেকে ধনীদের প্রতি হিংসা ও বিদ্বেষ দূর করে দেয়, কারণ গরিবরা যখন দেখে ধনীরা তাদের সম্পদ দ্বারা যাবতীয় প্রয়োজন পুরো করে, কিন্তু তাদের সম্পদ থেকে তারা কোনোভাবে উপকৃত হয় না, এ কারণে অনেক সময় ধনীদের প্রতি তাদের অন্তরে হিংসা ও বিদ্বেষের জন্ম নেয়। যেহেতু ধনীরা তাদের অধিকার রক্ষা করে না, তাদের কোনো প্রয়োজনে তারা সাড়া দেয় না। কিন্তু ধনীরা যদি বছর শেষে গরিবদের জাকাত দেয়, তাহলে তাদের অন্তর থেকে সব বিষয় দূরীভূত হয় এবং উভয় শ্রেণীর মধ্যে মহব্বত ও ভালোবাসার সৃষ্টি হয়। জাকাতের ফলে সম্পদ বৃদ্ধি পায় ও তাতে বরকত হয়। যেমন হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো সদকা সম্পদ হ্রাস করেনি। অর্থাৎ সদকার ফলে যদিও সম্পদের অঙ্ক কমে, কিন্তু তার বরকত কমে না, বরং আল্লাহ তার সম্পদে বরকত দেন এবং তার বিনিময়ে আরও অধিক দান করেন। অনেকে আজ নফসের ধোকায় পড়ে জাকাত প্রদানে বিরত রয়েছে, যদিও মাঝে মধ্যে দিতে মন চায়, কিন্তু নফস সেখানে বাধা হয়ে দাঁড়ায়। নফস তখন বলে, জাকাত দেওয়ার কি দরকার, শুধু শুধু টাকা নষ্ট, মাল কমে যাবে ইত্যাদি। আসলে জাকাত দিলে কখনো মাল কমে না, আরও বৃদ্ধি পায়। এছাড়াও জাকাত প্রদানে নফস পরিশুদ্ধ হয়, যেমন নফসের ব্যাধি, অহংকার, হিংসা, লোভ, কৃপণতা ইত্যাদি জাকাত প্রদানের মাধ্যমে অন্তর থেকে দূর হয়ে যায়। আর এই ব্যাধিগুলো অন্তর থেকে দূর হয়ে গেলে নফস এমনি এমনি সতেজ হয়ে উঠবে ইনশাআল্লাহ। তাই আমাদের জাকাত প্রদানে আত্মনিয়োগ করতে হবে।